তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ, খেতে পায় না।
যতটা হৃদয় খুলে আমরা বাংলাদেশকে ভালোবাসতাম, কোথাও যেন সেই ভালোবাসায় একটা দূরত্ব তৈরি হয়েছে।
ব্যবসা বাণিজ্য সবারই ডাউন, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য ডাউন।
পুরো ফাঁকা শুনশান নীরবতা, কোথাও বাংলাদেশি পর্যটকদের চিহ্ন নেই।
তো শত দিনের মধ্যে একটা ইনকাম নেই।
এভাবে ভিসা ব্যবস্থা বন্ধ থাকলে দুদেশেরই ক্ষতি।
বাংলাদেশটা ভালো হলেই ঘুরবে।
ব্যবসা প্রত্যেক দোকানদারের ক্ষতি হচ্ছে, অনেক দোকানদার তালা পড়ে গেছে, অনেক দোকানদার বন্ধ করে পালিয়ে গেছে।
ভারত এবং বাংলাদেশের মধ্যে চলমান এই ভিসা জটিলতা নিয়ে আমি পরপর বেশ কিছু ভিডিও করেছি এবং প্রত্যেকটি ভিডিও থেকে আমি বিভিন্ন ধরনের মন্তব্য পেয়েছি এবং এই মন্তব্যগুলোর বিশ্লেষণে যদি আমার মূল্যায়ন হয় তাহলে আমি পরিষ্কার বলবো যে এই ভিসা সংক্রান্ত জটিলতার কারণে দুই দেশের মানুষের একটি বড় অংশের মধ্যে নেতিবাচক প্রভাব পড়েছে। এর মধ্যে আমাদের ভারতের দিক থেকে যদি বলা হয় তাহলে অবশ্যই ভারতের যারা সরাসরি বাংলাদেশি পর্যটক না আসার ফলে যারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত যেমন তারা রয়েছেন, একই সঙ্গে বাংলাদেশ থেকে যারা ভারতীয় ভিসা না পাওয়ার ফলে ভারতে আসতে পারছেন না তারাও কিন্তু একই রকমভাবে ক্ষুব্ধ এবং তাদের মধ্যেও কিন্তু এই ঘটনায় মিশ্র এবং নেতিবাচক প্রভাব পড়েছে। প্রিয় দর্শক, আমি এর আগে আপনারা দেখেছেন আমি দার্জিলিং গিয়েছি, আমি kolkata শহরে যেহেতু সাংবাদিকতা করি, kolkata শহরে যখনই আমার মনে হয়েছে বিষয়টি নিয়ে ভিডিও করার তখনই কিন্তু আমি স্ক্রিন শেয়ার করেছি। এরপর আমি সম্প্রতি গিয়েছিলাম ভারত বাংলাদেশের অন্যতম স্থল সীমান্ত বন্দর, সবচাইতে বেশি যে সীমান্ত দিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে সাধারণ মানুষে মানুষের যোগাযোগ স্থাপন করা হয় সেই উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল স্থল সীমান্ত বন্দর। প্রিয় দর্শক, আমি সেই সীমান্তে ঘুরে শুধু দেখিনি এবং আমি প্রচুর মানুষের সঙ্গে কথা বলেছি এবং সে সমস্ত মানুষের কথার যদি একেবারে নির্যাস আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে বলবো এই ভারতের অংশের এই ক্ষতিগ্রস্ত ভারতীয় ব্যবসায়ীরা কিন্তু ভীষণভাবে এই সরকারের সিদ্ধান্ত অর্থাৎ ভারত সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করছেন এবং তারা বলছেন যে রাজনৈতিক এবং কূটনৈতিক কাদা ছোড়াছড়ি বাদ দিয়ে এই মুহূর্তে জীবিকা নির্বাহই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু সুনির্দিষ্টভাবে এটা প্রশ্ন তুলেছেন যেখানে আমদানি রপ্তানি বাণিজ্য স্বাভাবিক রয়েছে সেখানে কেন বাংলাদেশের সাধারণ মানুষকে ভিসা দেওয়া হচ্ছে না? কারণ এই ভিসা প্রক্রিয়ার মধ্যে ভারতের যেমন লাখ লাখ মানুষ সরাসরি উপকৃত হচ্ছেন এবং একই সঙ্গে বাংলাদেশেরও লাখ লাখ মানুষ বা কোটি কোটি মানুষ কিন্তু উপকৃত হতে পারতেন।
ফলে এই ভিসা না দেওয়ার ফলে কিংবা ভিসা নিয়ে সরকারের অনড় অবস্থার কারণে এই বৈরী পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সেটি কিন্তু অনেক ক্ষেত্রে রাজনৈতিক ইস্যু হিসেবে সামনের দিকে উঠে এসেছে এবং অনেকেই বলেছেন যে আগামী বিধানসভা নির্বাচনে এই ইস্যুটি অবশ্যই রাজনীতির জায়গা হিসেবে পশ্চিমবঙ্গে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল এবং বিরোধী বিজেপি, এই দুই শিবিরের মধ্যে তীব্র রাজনৈতিক লড়াই হিসেবে এই ভিসা কিংবা বাংলাদেশি পর্যটকদের না আসা বিষয়টিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে কিন্তু শাসক এবং বিরোধী দুই শিবির থেকেই তুলে আনবেন। ইতিমধ্যে সাধারণ মানুষের মধ্যে যে তীব্র ক্ষোভ উঠে এসেছে সেই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আমি এর আগেও বলেছি। এবং তাহলে আমরা একটু শুনে নিই যে উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল সীমান্তে কয়েকজন অটোচালক তারা কি বললেন।
একদম প্যাসেঞ্জার নেই দাদা, বর্ডারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। এই যে বাংলাদেশের এই যে এই অবস্থা, যে প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী নেই এখন, বাংলাদেশে এখন মানে সংসার ধরে রাখার মতো কেউ নেই, এখন সবাই বাবা, এই জন্য বাংলাদেশের ঝোল শেষ।
এই চলে যাচ্ছে খুব, কি আর বলবো।
আমাদেরও খারাপ, আমরা পুরো মানে ডিপেন্ড করছি পুরো বাংলাদেশের উপরে আমরা রয়েছি পড়ে।
আমাদের একশোর উপরে ড্রাইভার ছিল, তিরিশ বত্রিশটা ড্রাইভার চলে গেছে। এই লাইনের যে অবস্থা, একশো টাকা দেড়শো টাকা মাইনে পেয়ে তাদের তো সংসার চলবে না, তাদের বাচ্চা কাচ্চা আছে, পড়াশোনা আছে, তারা অন্য কাজে সব চলে গেছে।
ব্যবসা বাণিজ্য সবারই ডাউন, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য ডাউন, তাতে অটোওয়ালা হোক, টোটোওয়ালা হোক, মার্কেট হোক, ভ্যান হোক, কাউন্টার মালিক, কাউন্টার যেসব মানি এক্সচেঞ্জ আছে, সব কিছুরই ব্যবসা ডাউন বর্তমানে।
সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, কেউই শান্তিতে নেই ওই গন্ডগোল হওয়ার পর থেকে। এখন দেখা যাক উপর মহলের ব্যাপার, এবার কবে এগুলো চালু হয়।
চলছে, চলছে না তা না, ওই কোনো রকমে সবই চলছে, তার ঠিক দশ বিশটা চলে না, আবার কখনো কখনো হাফ হাফ চলে, ওমতো অ্যাক্টিভ, ওমতো অ্যাক্টিভ, ওমতো অ্যাক্টিভ।
ভিসা পাচ্ছে না, ওর জন্য অনেক লোক কম আসছে। আমরা অনেক সময় ধরে এখানে বসে আছি, একটা প্যাসেঞ্জার নেই।
এই বর্ডার অঞ্চলে কয়েক হাজার, কয়েক লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা যাবে। যদি ভিসাটা ছাড়ে, মানে হাজার হাজার যে লোক বেকার আছে তাদের অন্তত দুটো ভাত ভাত পেটে পড়ে।
এবার স্থানীয় কয়েকজন মুদ্রা বিনিময় কেন্দ্রের ব্যবসায়ী তারা কি বললেন এবং তারা এই ভিসা নিয়ে তাদের মতামত কি?
তো শত দিনের মধ্যে একটা ইনকাম নেই, এটা আবার সেল কিরকম হবে? সেলই তো নেই, লোক নেই।
দুদেশের প্যাসেঞ্জারের উপরে সম্পূর্ণ নির্ভর করে, কারণ কি বাংলাদেশের প্যাসেঞ্জার এপাশে আসলে কিছু মাল বিক্রি হয়, আর তারা এপাশের মালপত্র কিনে নিয়ে গিয়ে তারাও লাভবান হয়, উভয় উভয় দেশেরই লাভবান। এভাবে ভিসা ব্যবস্থা বন্ধ থাকলে দুদেশেরই ক্ষতি। বাংলাদেশি বহু যাত্রী আছে যারা হচ্ছে মেডিকেল ভিসা নিয়ে আসে, আমাদের দেশে চিকিৎসা হয় বা আমাদের kolkata থেকে মার্কেটিং করে, অল্প দামে কিছু মালপত্র কিনে নিয়ে যাতায়াত করে, তাদের তো অবশ্যই অসুবিধার মধ্যে পড়ছে তারা।
ইভেন কি ভিসা নেই অনেকে, রোজার টাইমে প্রায় উনিশটা রোজা বেরিয়ে গেছে, এই টাইমে অ্যাকচুয়ালি লোক আসেই ঈদের মার্কেটিং করতে, এইসব করতে, কিন্তু যেহেতু ভিসা নেই এবং কি এর জন্য আসতে পারছে না অনেকেই, এই একটা প্রবলেম। এবার এর জন্য অনেকে ব্যবসা বাণিজ্য এইসবও মার যাচ্ছে। টাইমে প্রায় এই পোর্টে প্রায় পাঁচ থেকে ছ হাজার লোক তো বিকেলবেলাই আসতো, আর সকালবেলা তো দশ বারো হাজার লোক চলে আসতো প্রায়।
এবার এই ব্যবসায়ীর কথা বলবো, যিনি সীমান্তে প্রায় তিরিশ বছর ধরে আমদানি রপ্তানি ব্যবসা করেন এবং ঢাকা কলকাতার মধ্যে বড় একটি পরিবহন সংস্থার ভারতীয় অংশের প্রধান। শুনে নেব তার মুখ থেকে বিস্ফোরক কিছু বক্তব্য।
তা এই জায়গা থেকে আমাদের মানে ব্যবসায়ী দিক থেকে রুটি রুজি একেবারে ভাটা নেমে গেছে। প্রথমে আমরা এক মাস, দু মাস, তিন মাস ভেবেছি না, আগে আমাদের দেশের স্বার্থ, দেশ আগে সুরক্ষিত থাকবে, তাহলে আমরা সব কিছু মেনে নেব। কিন্তু এটা চলতে চলতে মার্চের আজকে উনিশ তারিখ হয়ে গেল। গভর্নমেন্টের, ভারত সরকারের যে পলিসিটা, এটা তো কোনো পরিষ্কার কোনো পলিসি দেখতে পাচ্ছি না। কারণ ভারত সরকারকে পলিসিটা পরিষ্কার করা উচিত আমি মনে করি, যেহেতু আমি একটা নাগরিক হিসেবে আমি আপনাদেরকে বলছি। কারণ বাংলাদেশের কারণে যদি আমাদের দেশের ক্ষতি হয়, আমি নাগরিক হিসেবে আমি চাই না সেই দেশের সাথে সম্পর্ক রাখার দরকার নেই, কারণ আমার দেশ আগে, দেশ সুরক্ষিত থাকবে, আমি সুরক্ষিত থাকবো। কিন্তু ভিসা প্রক্রিয়াটাকে বন্ধ রেখে এক্সপোর্ট ইম্পোর্টটাকে আরও ডেভেলপ করা হচ্ছে, তাহলে আমি তাদের সাথে কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে আমি তাদের সাথে লড়াইটা করছি, ভিসাটা বন্ধ রেখেছি, এটা আমার একটা প্রশ্ন। কিসের ভিত্তিতে? যদি লড়াই করতে হয় কোনো গভর্নমেন্টের প্রোটোকল থাকতেই পারে, সেটা আমার সাধারণ নাগরিক হিসেবে আমার জানার কথা নয়, করুক গভর্নমেন্ট। কিন্তু দীর্ঘমেয়াদী আট মাস হয়ে গেল, এক্সপোর্ট এখানে যে পরিমাণে এক্সপোর্ট আমাদের চলতো তার থেকে বেশি এক্সপোর্ট চলছে এখন। তাহলে এক শ্রেণীর মানুষ রুটি রুজি খাচ্ছে, আর এক শ্রেণীর মানে আপনি তো যাই সংখ্যা বলেন না কেন, কমসে কম পেট্রাপোল চেকপোস্ট বনগাঁ সাব ডিভিশনে মহকুমারের মধ্যে কুড়ি হাজার লোকের রুটি রুজি ডেলি মার খাচ্ছে, তারা ঢুকতে বসেছে।
এবার শুনবো স্থানীয় জনপ্রতিনিধি অর্থাৎ বনগাঁ পৌরসভার প্রধান, তিনি কি বললেন। তিনি বিষয়টি রাজনৈতিকভাবে দেখছেন এবং এই বিষয়টি নিয়ে কেন্দ্রের সরকার, কেন্দ্রের শাসক দল বিজেপির দিকে তীব্র আক্রমণও ছুড়লেন।
আমরা আমাদের এখানে আজকে বেকার, শুধু এখানকার লোকাল যারা দোকানদার তারা অসহায় অবস্থা। প্রতিদিনই পাসপোর্টে হাজার হাজার প্যাসেঞ্জার আসতো, আমাদের এখান থেকে প্যাসেঞ্জাররা গিয়ে মাল নিয়ে যেত, সেটা ব্যবসাটা বন্ধ হয়ে এখানে বেকারত্ব বেড়ে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। এটাকে আমরা মানতে পারছি না, শুধরাতেও পারছি না। সে একমাত্র দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকারের। তার বিদেশ নীতি এমন খারাপ, যেখানে গিয়ে ভারতীয়দের আজকে যে বাংলাদেশ থেকে প্রচুর হাজার হাজার পেশেন্ট আসছে, যারা এখানে প্রচুর গাড়ি, যারা শ্রমিক, তারা সেই গাড়ি করে নিয়ে যেত kolkata হাসপাতালে হাসপাতালে, সেই মানুষগুলো বেকার হয়ে গেছে। ভারতবর্ষে যে অর্থনৈতিক অবস্থা, বনগাঁয় প্রায় দশ হাজার লরি ছিল, সেই লরিগুলো আজকে ছশো লরিতে দাঁড়িয়ে গেছে। দশ হাজার লরি এক লক্ষ মানুষের কর্মসংস্থান নষ্ট হয়েছে। কেউ লেবারের কাজ করত, কেউ দোকানদারি করত, কেউ ফল বিক্রি করত। এপার বাংলা বাংলার পাসপোর্ট নিয়ে আসতো, সেটাকে সচল না করতে পারলে এই বনগাঁর অর্থনৈতিক অবস্থা বন্ধ হয়ে যাবে। অটোর এখন একশো টাকাও হচ্ছে না, অভুক্ত অবস্থায় রয়েছে।
এবার কলকাতার মানুষ তারা কি বলছেন সেটি শুনে নেব। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে রমজান মাস চলছে, আর কদিন বাদেই পবিত্র ঈদ। এই সময় কোটি কোটি টাকার ব্যবসা করেন কলকাতার নিউ মার্কেট এলাকার ব্যবসায়ীরা এবং এই রমজানকে বিশেষ করে এই ঈদকে সামনে রেখেই যে পরিমাণ বিনিয়োগ করেন ভারতীয় ব্যবসায়ীরা, এবার কি তারা সেই বিনিয়োগ করেছেন কিংবা তারা কি বলছেন এই অবস্থা চলতে থাকলে আগামী ঈদে অথবা আগামী যে পার্বণ হবে সেই পার্বণে তারা বিনিয়োগ করবেন কিনা সেগুলো শুনে নেব।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো। বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, ওরা তো আসছে না। ওরা আসবে তাহলে আমাদের একটু বেচা কিনা হবে।
যেরকমই মার্কেটে অবস্থা আছে ওই রকম আমার অবস্থা সেমই অবস্থা আছে, এখন চেঞ্জ হয় নাই। মেডিকেল ভিসা কিছু নিয়ে আসতেছে, বাট ওনার থেকে আমি জিজ্ঞেস করি কি কীভাবে এখন মেডিকেল ভিসা ভিসা পাচ্ছেন আপনি? ও বলতেছে কি এখন যেটি ভিসা দাম ছিল আটশো টাকা, এখন নিচে বারো হাজার চৌদ্দ হাজার এভাবে দিয়ে আসতেছি। তারপরে বি এখন মার্কেটটা খুব স্লো আছে। দেখেন যখন পিক সিজন থাকে তখন তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা সেল হয়, এখন তো ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা হয়ে গেল, তাহলে খুব ভালো, এখন হচ্ছে না।
কোনো মেডিকেল ভিসাকে দিয়ে দিচ্ছে, বিজনেস ভিসা দিয়ে দিচ্ছে, ট্যুরিস্ট ভিসা কেন দিচ্ছে না এটা কিছু জানতে। আরে লোক তো লোকই আছে, তো ভিসা তো সবাইকে দেওয়ার উচিত। হ্যাঁ, যে যে এখানে যে হচ্ছিল, যে দঙ্গাগুলো হচ্ছিল, ও যে যে ইনভলভ আছে ওর ভিসাটা একটু আপনি ব্লক করতে পারেন। অন্য লোক ট্রিটমেন্ট করার জন্য চৌয়ান্ন হাজার টাকা ওখানে মেডিকেল ভিসার জন্য টাকা দিতে হচ্ছে একটা ভিসা নেওয়ার জন্য। তো এইসব তো শুধু গভর্নমেন্ট তো চকচক হয়ে যাচ্ছে, আর এখানকার লোক যে আছে ও মরে মরতে চলে যাচ্ছে, আর তো কিছু নেই। অবস্থা তো আপনি দেখতে পাচ্ছেন তো বন্ধ হয়ে গেছে, যে রেস্টুরেন্ট গলি ভিতরে করেছে ও বন্ধ হয়ে গেছে, হোটেলগুলো তো যে হাই রেন্টে ছিল ও তো পুরো শেষ, টাকা যে ডিপোজিট ছিল যে ল্যান্ডলর্ড ছিল ও কেটে ফেলেছে, তো এখন কিছু নেই। যেখানে দশটা রুম পনেরোটা রুম যে থাকতো ওখানে দুটা রুম আছে, যে রেন্টে যে দোকান নেওয়ার ছিল সব ছেড়ে চলে যাচ্ছে, আর ডিপোজিট চাচ্ছে তো যে ডিপোজিট নিয়েছে তো ও রিটার্নও করতে পারছে না, অবস্থাই তাই। আর প্রায় মোটামুটি কুড়ি পঁচিশে বেশি হোটেল বন্ধ হয়ে গেছে এরিয়াতে।
কলকাতার পরিবহন ব্যবসায়ী যারা বিভিন্ন রুটে kolkata ঢাকা kolkata ঢাকা খুলনা, ঢাকা চট্টগ্রাম এই রুটে সরাসরি কিংবা কাটা সার্ভিস পরিচালনা করেন, তারা কি বলছেন সেটা শুনে নেব।
এখন মোটামুটি ধরুন দুটো করে সারাদিনে গাড়ি যায়, তো ওর মধ্যে ধরুন তিরিশ জন যাত্রী ধরে রাখেন, পার গাড়িতে তিরিশ জন যাত্রী। আসার পর তো ওরকম ধরে রাখেন বাইশ চব্বিশ পঁচিশ এরকমই যাত্রী।
স্বাভাবিক সময় কিরকম ছিল?
স্বাভাবিক সময় তো আমরা ছটা করে গাড়ি ছাড়তাম, একটা চিটাগাংয়ের গাড়ি যেত, তিনটে ডাইরেক্ট ঢাকার গাড়ি যেত, দুটো ট্রানজিট গাড়ি যেত, তাও সিট পাওয়া যেত না। আর এখন দুটো করে গাড়ি যাচ্ছে, ব্যবসার পরিস্থিতি একটু খারাপ। আশা করি ঠিক হবে খুব শিগগিরই, কিন্তু ওই আশাই রাখছি অনেক দিন ধরে, এখনও ঠিক হয়নি ব্যবসার কোনো পরিস্থিতি।
এবার কয়েকজন কলকাতার মানুষ, সাধারণ মানুষ যারা রাজনৈতিক নয় ছয় বোঝেন না, তারা বোঝেন দুই দেশের মানুষে মানুষে সৌহার্দ্য সুসম্পর্ক। তারা কি বলছেন সেটা শুনে নেব।
দু দেশের পারস্পরিক সম্পর্কটা ভালো হওয়া উচিত, কেন যত যাতায়াত হবে ব্যবসা বাণিজ্য বাড়বে এবং ট্যুরিস্ট যারা আসে, এখানকার যারা ব্যবসায়ী তারা এফেক্টেড হচ্ছে খুব এইটাতে। এটা তো হওয়া উচিত না, মানে এটা যত তাড়াতাড়ি সলিউশন বেরোক এটাই আমার কামনা করি।
দেখুন, একজন ভারতীয় নাগরিক এবং একজন ভারতীয় সাংবাদিক হিসেবে এটুকুনি বলতে পারি, এটা খুব বাস্তব কথা যে বিগত নয় আগস্টের পর গোটা বাংলাদেশ জুড়ে যে ঘটনা ঘটছে, একজন সাধারণ মানুষই এবার মনে হচ্ছে যে যতটা হৃদয় খুলে আমরা বাংলাদেশকে আগলে রাখতাম, যতটা হৃদয় খুলে আমরা বাংলাদেশকে ভালোবাসতাম, কোথাও যেন সেই ভালোবাসায় একটা দূরত্ব তৈরি হয়েছে। এটা খুব বাস্তব কথা, এটা খুব দুঃখের কথা, খুব যন্ত্রণার কথা। দূরত্বটা তৈরি হয়েছে কারণ এই মুহূর্তে আমাদের প্রতিবেশী বাংলাদেশে যা অবস্থা সেটা আপনারা সবাই জানেন। ওখানকার পরিস্থিতি সুস্থ নয়, ঠিক যতটা সুস্থ থাকা দরকার ততটা নেই, এবং কোথাও কোথাও যেন ভারত বিদ্বেষ একটা ওখানে একটা পরিবেশ তৈরি হয়েছে, ভারতের বিদ্বেষ, ভারতের প্রতি বিদ্বেষ বা ভারত বিদ্বেষ একটা পরিবেশ তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি ভালো অবস্থায় নেই বাংলাদেশ, ভালো অবস্থায় নেই মানে কিন্তু মনে রাখবেন আমরা যারা এপারের বাঙালি তারাও কিন্তু ভালো অবস্থায় নেই। কারণ সম্ভবত ওই একটা মাত্র দেশ যেই দেশে আমরা কার্যত বুক ফুলিয়ে চোখে চোখ রেখে বাংলায় কথা বলতে পারতাম, বাংলার কথা বলতে পারতাম, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু বাংলাদেশ ভালো নেই, তাই একজন এপারের বাঙালি হিসাবে, একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে আমি বলবো যে আমরা বাঙালিরাও একটা ভালো জায়গাতে নেই। কারণ আমরা আমাদের প্রতিবেশী দেশ যে দেশ, যে দেশে আমরা আমাদের সংস্কৃতির চর্চা করতে পারতাম, সাহিত্য চর্চা করতে পারতাম, আমরা আমাদের মতো করে মনের অভিব্যক্তি প্রকাশ করতে পারতাম, সেইটা কোথাও যেন দিন দিন দূরত্ব বাড়ছে। পরের বাঙাল যারা আছেন মানুষ, তারা তো শেষ মানে শেষ পর্যন্ত তাদের একটাই পরিচয়, তারা বাঙালি। এবং এটা আপনি জানেন যে ওই পারের প্রচুর মানুষ ঘুরতে হোক, চিকিৎসার কারণে হোক, মানে বাংলায় আসেন, ভারতবর্ষে আসে। এটা খুব বাস্তব। দেখুন, লড়াই দুই দেশের হয়, কিন্তু ফল ভোগ করে কিন্তু সাধারণ মানুষ। জানি না আমার দেশের সিদ্ধান্ত বা বাংলাদেশের সিদ্ধান্ত কি, তবে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই ভিসা প্রক্রিয়াটা চালু করা উচিত। আমি একটা শুধু আপনাকে তথ্য দেবো। আপনি জানেন যে সম্প্রতি ইসকন মন্দিরে একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমরা তথ্য নিয়ে যেটা জেনেছি প্রায় আড়াই হাজার হিন্দু যারা এই ভিসার কারণে সেই অনুষ্ঠানে আসতে পারেনি। অথচ মানে খুব সত্যি কথা বলতে দেখুন, ওইখানে যারা সংখ্যালঘু মানে যারা হিন্দু, তাদের বেশিরভাগ পীঠস্থান কিন্তু পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে, তারা আসতে পারছে না। ঠিক শুধু হিন্দু কথা বলবো না, প্রচুর মুসলিম ভাই আছেন, মুসলিম বোন আছেন, যারাও কিন্তু চিকিৎসার জন্য হোক বা তাদেরও এখানে এখানে একটা বড় আজমির শরীফ একটা বড় জায়গা, তারা কিন্তু সেখানেও আসতে পারছে না। আমার যেটা মনে হয় দুই সরকার হোক না যুদ্ধ, দুই সরকার আলোচনা করে অন্তত এই ভিসাটা চালু করুক।
যারা বিজনেসের সাথে ইনভলভ তাদের অনেক প্রবলেম, মানে অনেকের সাথে কথা হয়, তারা অনেক মানে ব্যবসায়িকভাবে অনেক ক্ষতিগ্রস্ত। আর এখানকার লোকালি যারা আছে তারা তো ব্যবসায়িকভাবে অনেক ক্ষতিগ্রস্ত। সবাই মার্কেটে, হোটেলে, রেস্টুরেন্টে সবাই মানে খুব খুব মনক্ষুণ্ণ আর কি, যে তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ, খেতে পায় না, ওদের খরচ যা তার দশ ভাগের এক ভাগও হয়।
বাংলাদেশ ভারত নিয়ে যেহেতু আমরা প্রতিবেশী দেশ, তাই দু দেশের সম্পর্কটা ভালো থাকুক, সুষম বজায় থাকুক আর কি। আমরা চাই না যে আমাদের দু দেশের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকুক, যেহেতু আমরা দু দেশ পাশাপাশি পরস্পরের সাথে ভালো সম্পর্ক থাকুক, এটাই আমরা চাই।
প্রিয় দর্শক, আপনারা সব শুনলেন, আমি নিজের মুখে কিছু বললাম না। যদিও আমার অনেকেই আমার সহনাগরিক ভারতীয় অনেক বন্ধু, অনেক সাংবাদিক কিংবা আমাকে যারা আলোচনা সমালোচনায় বিদ্ধ করেন বিভিন্ন সময়, তারা হয়তো বলবেন যে সুব্রত, আমি খুব সুনির্দিষ্টভাবে খুব চিন্তা করে এই এই ভিডিও বানাচ্ছি এবং এই ভিডিওতে যাতে বাংলাদেশের দর্শক আসে, অর্থাৎ ভিউ কামানো। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, দেখুন, আমি সাংবাদিকতা করি প্রায় প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় পঁচিশ বছর। আমার নিজের একটি ব্র্যান্ড ডিজিটাল মিডিয়া রয়েছে এবং তার তলায় আরও ছোটোখাটো সাত আটটি ডিজিটাল মিডিয়া রয়েছে এবং প্রত্যেকটি ডিজিটাল মিডিয়ায় কোটি কোটি ভিউজ আসছে এবং সেখানে নানা বৈচিত্র্যময় খবর, ফিচার, প্রতিবেদন, সাক্ষাৎকার রোজ যাচ্ছে এবং সেগুলো থেকে প্রচুর ভিউজ আমি কোট আনকোট ভিউ কামাচ্ছি। সুতরাং আপনারা আমার এই সুব্রত আচার্য যে ইউটিউব চ্যানেল বা সুব্রত আচার্য যে ফেসবুক চ্যানেল কিংবা ইনস্টাগ্রামের যে ভিডিও দেখেন, সেটি একেবারেই আমি আমার ব্যক্তিগত ভালো লাগা মন্দ লাগা থেকে আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা বলতে পারেন যে এখানে বিজ্ঞাপন আসে, অবশ্যই বিজ্ঞাপন আসে, এখানে রোজগার হয়, অবশ্যই রোজগার হয়, কিন্তু সেই বিজ্ঞাপন বা রোজগার আমার লক্ষ্য নয়। আমার লক্ষ্য বাংলাদেশ এবং ভারতের সাধারণ মানুষের মানুষের সঙ্গে আবারও যোগাযোগ সুসংহত করা, সুদৃঢ় করা এবং বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা। আপনারা জানেন যে পাঁচ আগস্টের পর ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক স্তরে যে সম্পর্ক তলানিতে ঠেকেছে এবং তার বেশ কিছু মাস আগে থেকেই ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটি বিদ্বেষমূলক, বৈরিতামূলক একটি আচরণ আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে বিভিন্ন সময় আমরা দেখি যখন খেলার মাঠে ভারত এবং বাংলাদেশ কিংবা ভারত এবং অন্যান্য দেশের সঙ্গে যখন ক্রিকেট ম্যাচ হয়, তখন আমরা দেখি যে পারস্পরিক বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কি পরিমাণ বিদ্বেষমূলক বক্তব্য, পাল্টা বক্তব্য আমরা দেখেছি। এবং এরপর ভারতের বিরুদ্ধে ভারত এন্টি ইন্ডিয়ান ক্যাম্পেইন বাংলাদেশের বিরুদ্ধে, তারপর আমরা দেখেছি বাংলাদেশের অভ্যন্তরে এন্টি ইন্ডিয়ান ক্যাম্পেইন চালানো হলো রাজনৈতিকভাবে। ওই সময়কার সরকার কিন্তু সেই বিষয়গুলো নিয়ে কখনোই ভ্রুক্ষেপ করেনি, তারা উপেক্ষা করেছিল যে ভারত বিরোধী ক্যাম্পেইন। তখন কিন্তু আমরা, আমার যে নিজস্ব ডিজিটাল মিডিয়া রয়েছে, আমি সেটি নাম বলবো না, সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে প্রায় দেড় বছর ধরে আমরাও চেষ্টা করেছি বাংলাদেশের অভ্যন্তরে যাতে ভারত বিরোধিতা না তৈরি হয় এবং অ্যান্টি ইন্ডিয়ান ক্যাম্পেইনের বিরুদ্ধে আমরা কিন্তু বিভিন্ন রকমভাবে খবর করেছি, বিশ্লেষণ করেছি, আমরা দেখানোর চেষ্টা করেছি যে এই যে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো হচ্ছে, এটি আস্তে আস্তে কিন্তু দুই দেশের সাধারণ মানুষের মধ্যে কিন্তু সম্পর্কের বিচ্যুতি ঘটবে। আমরা দেখলাম কিন্তু আমাদের আশঙ্কাই সত্যি হলো। আমরা দেখেছি যে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট হলো এবং তারপর পরপর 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 কয়েক মাস ধরে পুরো সিনারিওটি পাল্টে গেল। আমরা এখনো বলছি যে এখনো সময় রয়েছে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মানুষের মধ্যে সুসম্পর্ক আবার তৈরি হওয়ার। আমরা আবার বিশ্বাসে বাঁচবো, আবার ঢাকা কলকাতা সমস্ত যোগাযোগ ব্যবস্থা, Maitree express, Bandhan express, Mitali express সব চলবে। ঢাকা কলকাতা, কলকাতা ঢাকা রুটের সব ধরনের সরাসরি সৌহার্দ্য বিআরটিসি বাস চলবে, কাটা সার্ভিসগুলো আবার সচল হবে, আবারও বিভিন্ন সীমান্তের মুদ্রা বিনিময় কেন্দ্রগুলো আবার খিলখিলিয়ে হাসবে, আবার সচল হবে ভারত এবং বাংলাদেশের মধ্যে পর্যটন ব্যবস্থা এবং সচল হবে ভারত বাংলাদেশের মধ্যে এই পর্যটন ব্যবস্থার উপর নির্ভরশীল অর্থনীতির চাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমার স্টুডিও থেকে একটি বিশ্লেষণমূলক ভিডিও এবং পরবর্তীতে আমার যে ভিডিও, আমি অবশ্যই আমি চেষ্টা করি যে এই ভিডিও আমার এই চ্যানেলের ভিডিও ভিডিও আমি মাঠে এবং সাধারণ মানুষের রাস্তায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখিয়ে আমি একেবারেই সাধারণ মানুষের নির্যাস আপনাদের সামনে তুলে আনবার জন্য। প্রিয় দর্শক, আজ আমি স্টুডিওতে বসে, আমার এই স্টুডিওতে বসে এই প্রথম ভিডিও করলাম। ভালো লাগা মন্দ লাগা নিশ্চয়ই আপনাদের মন্তব্যের কলামে আপনারা লিখে জানাবেন আমার ভিডিও আপনাদের ভালো লাগে কিনা, এরপর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান এবং ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক স্থিতিশীল হোক সেটা আপনারা চান কিনা, বা স্থিতিশীল হওয়ার ক্ষেত্রে আমাদের আর কি কি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।